আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢাকা টু germany সিরিজের 5 নম্বর এপিসোডে আমি কথা বলেছিলাম যে আপনি যদি ausbildung নিয়ে bangladesh থেকে জার্মানিতে আসতে চান তাহলে bangladesh এ বসে জার্মান ভিসা পাওয়া পর্যন্ত আপনার কত টাকা খরচ হতে পারে। আজকে হচ্ছে আমাদের 6 নম্বর এপিসোড এবং 6 নম্বর এপিসোডে আমরা কথা বলবো আপনি যখন ausbildung নিয়ে জার্মানিতে আসবেন, আসার পরে এখানে আপনার মান্থলি কত টাকা খরচ হতে পারে। ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলবো যে আপনারা জানেন Guideline2Germany, আপনারা যারা ausbildung প্রত্যাশী স্টুডেন্টস আছেন তাদের জন্য একটা প্রিপারেটরি কোর্স অফার করে থাকে, Ausbildung preparatory course. Guideline2Germany র Ausbildung preparatory কোর্সের নতুন একটা ব্যাচ শুরু হবে এই যে মে মাসের 1 তারিখ থেকে। সো আপনারা যারা আগ্রহী স্টুডেন্টস আছেন অবশ্যই খুবই দ্রুততম সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের উপকারী লাগে বা হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এখন আসি ভিডিও টপিকে যে আপনি যখন ausbildung নিয়ে জার্মানিতে আসবেন আপনার মান্থলি কত টাকা খরচ হতে পারে। দেখেন, এটা এমন একটা টপিক যেটা পার্সন টু পার্সন ভ্যারি করে, জায়গার উপর নির্ভর করে। লাইক আপনি আপনার ব্যক্তিগত লাইফস্টাইল কেমন সেটার উপর ডিপেন্ড করবে যে আপনার মান্থলি এক্সপেন্স কত। একটা কথা অবশ্যই মনে রাখবেন যে যে সময়টা আপনি ausbildung করতেছেন এই সময়টা হচ্ছে আপনার ফিউচার বিল্ড আপ করার সময়। আপনার যে স্ট্রাগল সেটা কিন্তু কিছুদিনের, কিন্তু আপনার সাকসেসটা কিন্তু সারা জীবনের। সো আমরা যখন আসবি, আমরা যখন ausbildung করছি, এটা আমাদের স্ট্রাগলিং টাইম। আমরা আমাদের যে খরচের যে বিষয়টা সেটাও আমরা মানে সেই একটা লেভেলে রাখতে চাবো, ঠিক আছে? ওকে, এখন আসি টোটাল ব্রেকডাউনে যে আপনি যদি জার্মানিতে ausbildung করেন তাহলে আপনার মান্থলি আসলে কত টাকা খরচ হতে পারে। সবচাইতে বড় যে খাতে আপনার খরচ হবে সেটা হচ্ছে আপনার বাসা ভাড়া। এখন বাসা ভাড়াও ডিপেন্ড করবে যে আপনি জার্মানির কোন শহরে থাকেন। বড় শহরগুলোতে খরচ বেশি, ছোট শহরগুলোতে আবার খরচ একটু কম। এখন আপনি যদি বড় শহর like Berlin, Hamburg, Munich, Frankfurt এসব জায়গায় যদি থাকেন, আমি বলবো যে মান্থলি আপনার বাসা ভাড়া একটু বেশি পড়বে। লাইক আপনি যদি শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকেন, যেটাকে ভেগে বলা হয় বা ভোন গেমাইনশাফট, শেয়ার্ড অ্যাপার্টমেন্টে যদি থাকেন আপনার 350 থেকে 600 ইউরো পর্যন্ত হতে পারে একটা রুমের ভাড়া। আবার যদি আপনি একটা স্টুডিও অ্যাপার্টমেন্টে থাকেন, স্টুডিও অ্যাপার্টমেন্ট লাইক এরকম একটা রুম যেখানে আপনার টয়লেট এবং কিচেন সব একসাথে থাকবে, এরকম একটা স্টুডিও অ্যাপার্টমেন্টে যদি আপনি এই বড় শহরগুলোতে থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু মান্থলি খরচ হতে পারে 500 থেকে 800 ইউরো পর্যন্ত, ঠিক আছে? এটা হচ্ছে বড় শহর। আবার যদি আপনি একটু ছোট শহরে চলে আসেন, যেগুলোকে ভিলেজ বা ডর্ফ বলা হয়, আপনি যখন ছোট শহরে আসবেন তখন আপনার মান্থলি যে খরচ বা বাসা ভাড়া যেটা মিটে যেটা আপনার যেটা শেয়ার্ড অ্যাপার্টমেন্ট সেখানে হতে পারে 300 থেকে 450 ইউরো, এবং যেটা স্টুডিও অ্যাপার্টমেন্ট সেটাও আমি বলবো যে আপনার 400 থেকে 500 ইউরোর মধ্যে আপনি সুন্দর একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট পেতে পারেন। এখানে টিপ হচ্ছে যে অবশ্যই আপনি একটা শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকবেন, ভেগে বা ভঙ্গিমা হিসাব যেটা বলে, because আপনার স্টুডিও অ্যাপার্টমেন্টে থাকতে গেলে আপনার খরচের একটা বুম হবে। সো খরচটাকে একটা লিমিটে রাখার জন্য শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকবেন। শেয়ার্ড অ্যাপার্টমেন্ট কেমন? শেয়ার্ড অ্যাপার্টমেন্ট হচ্ছে এখানে একটা বাসা ভাড়া করবেন 3-4 জন মিলে, সেখানে 3-4টা রুম থাকবে, আপনার প্রত্যেকে একটা করে রুম পাবেন এবং কিচেন এবং বাথরুমটা আপনাদেরকে শেয়ার করে চলতে হবে, ঠিক আছে? যারা স্টুডেন্টস তারা অনেকে শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকে, এখানে স্টুডেন্টস ডরমেটরি আছে সেখানে থাকে, এবং আপনারা যারা ausbildung করবেন সেখানে আতসুবি হাউস নামের ডরমেটরি থাকে, আপনি সেখানেও থাকার সুযোগ পাবেন, যেখানে কিন্তু আপনার একটু কম টাকায় থাকতে পারবেন। সেকেন্ড যে বড় খরচের খাত সেটা আমি বলবো Grocery, ঠিক আছে? এখন এখানেও আপনার ডিপেন্ড করবে আপনার লাইফস্টাইলের উপর, because আপনি যখন ঘর থেকে বের হবেন তখনই দেখবেন যে আপনার সামনে একটা কেবাব শপ আছে, একটা রেস্টুরেন্ট আছে। এখন আপনি যদি প্রতিদিন এসব কেবাব শপ বা এসব রেস্টুরেন্টে খেতে চান, আপনার যে মান্থলি যে লিভিং এক্সপেন্স সেটা কিন্তু একটা বুম হবে। কিন্তু আমরা যেটা করব যে আমরা যেহেতু স্টুডেন্ট, আমরা সুপার মার্কেটে যাব, আমরা আমাদের বাজারটা করব এবং আমরা সেটা বাসায় রান্না করে খাবো। জার্মানিতে আলডি, লিডল, নেটো নামের যে সুপার মার্কেট আছে এগুলোতে কম্পারেটিভলি রেভে বা এডেকা এসব সুপার মার্কেট থেকে একটু কম্পারেটিভলি একটু কম টাকায় বাজার করা যায়। অবশ্যই আপনি লিডল, নেটো, আলডি থেকে বাজার করবেন। এবং আপনি যদি ডেইলি বাজারে যান তাহলেও কিন্তু আপনার খরচের বাজারের পরিমাণটা অনেক বেড়ে যাবে। আমি বলবো যে আপনি সপ্তাহে একবার করে বাজার করবেন, অনেক বেশি করে বাজার করবেন, পুরো সপ্তাহের বাজার করবেন। কারণ আপনি যদি সুপার মার্কেটে ঘন ঘন যান, আপনার অনেক কিছু আপনি কিনে ফেলবেন যেটা আপনার কেনার প্রয়োজন নাই, সেভাবেও কিন্তু আপনার খরচ অনেক বেড়ে যাবে। এখন আপনি যদি মান্থলি মানে নিজে রান্না করে খান এবং মাত্র 2-3 দিন যদি মাসে আপনি বাইরে খান, তাহলে আমি বলবো যে আপনার 150 থেকে 250 ইউরোর Grocery আপনার লাগতে পারে মান্থলি, ঠিক আছে? এখানে কিন্তু আপনার জন্য একটা টিপ যে অবশ্যই আপনি বাসায় রান্না করে খাবেন, বাইরের খাবার কম খাবেন এবং যেটা বললাম যে আলডি, লিডল, নেটো এসব সুপার মার্কেট থেকে আপনি আপনার বাজার করবেন। এবং যারা হালাল খাবার চিন্তা করেন, জার্মানিতে প্রচুর তার্কি শপ আছে, ঠিক আছে, সেখান থেকে আপনি অবশ্যই আপনার মাংসটা কিনবেন। আমরা যারা bangladesh এ এখানে আছি, যারা আমরা বেশিরভাগই যারা এই হালাল হারাম মাংসের কথা চিন্তা করি, আমরা এখানে তার্কি শপ থেকে আমরা মাংসটা কিনি। তারপরের যে এক্সপেন্স নিয়ে আমি কথা বলতে পারি সেটা হচ্ছে আপনার ট্রান্সপোর্টেশন। দেখেন, জার্মানিতে ডয়সল্যান্ড কার্ড নামের একটা সিস্টেম চালু হয়েছে, একটা টিকিট চালু হয়েছে 2023 সাল থেকে।
যেই টিকিট, এটার মান্থলি প্রাইস হচ্ছে অনলি 58 ইউরো। যেই টিকিট দিয়ে জার্মানির পুরা জার্মানি জুড়ে যে লোকাল ট্রান্সপোর্টগুলো আছে, সেটা bus, tram, train, ferry, whatever, এই লোকাল ট্রান্সপোর্টগুলো আপনি ব্যবহার করতে পারবেন। সেটার কস্ট হচ্ছে মাত্র 58 ইউরো। অনেক কোম্পানি আছে যারা এই যে আপনার ট্রান্সপোর্টেশন কস্ট, এটার একাংশ দিয়ে থাকে। আপনার কোম্পানি যদি সেটা দেয় তাহলে তো অবশ্যই আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। তারপর আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আপনার কি বলে ইন্টারনেট বা মোবাইল। দেখেন, আপনি যখন জার্মানিতে আসবেন অবশ্যই আপনার একটা মোবাইল সিম কার্ড লাগবে। সেটা যদি প্রিপেইড হয় আমি মনে করি যে আপনার মান্থলি কস্ট হবে 10 ইউরো, যদি সেটা পোস্টপেইড হয় 15 থেকে 20 ইউরো। সাথে আপনার লাগবে ওয়াইফাই, মান্থলি 30 থেকে 40 ইউরো হচ্ছে ওয়াইফাইয়ের বিল। বাট আপনি যদি শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকেন তাহলে কিন্তু আপনার এই ওয়াইফাইয়ের যে বিলটা সেটা কিন্তু সবার সাথে ভাগ হয়ে যাবে। লাইক আপনার ধরেন ওয়াইফাইয়ের মান্থলি বিল হচ্ছে 30 ইউরো, এখন আপনি একটা শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকেন যেখানে আপনার তিনজন থাকেন, তাহলে কিন্তু আপনার এই একটা ওয়াইফাই বিল তিনজনে মিলে ইউজ করবেন। সো প্রতিজনের ভাগে কিন্তু মাত্র তখন 10 ইউরো পড়বে। সো আগেই বলেছি টিপস হিসেবে যে শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকবেন, একদিকে যেমন আপনার মিটে যেটা বা ভাড়া যেটা রেন্ট সেটা কম পড়বে, অন্যদিকে আপনার ওয়াইফাইটা শেয়ার হবে। আরও কিছু সুবিধা আছে, লাইক আপনার প্রতিদিন আপনাকেই বাথরুম ক্লিন করতে হবে না, সবাই করবে। প্রতিদিন আপনাকেই কিচেন ক্লিন করতে হবে না, সবাই মিলে করবে, ঠিক আছে? সো এদিক থেকে একটু সুবিধা আছে। তারপর আমি যে খাতের কথা বলবো সেটা হচ্ছে এন্টারটেইনমেন্ট বা আদার্স। এখন আপনি ধরেন কিছু শপিং করবেন, নতুন জামা কাপড় কিনবেন, সিনেমা দেখতে যাবেন, কিন্তু আমরা যখন স্টুডেন্ট আমরা তো এই কাজগুলা আসলে প্রতিদিন করতে যাব না, খুব ঘন ঘন করতে যাব না, তাই না? তো আমি এন্টারটেইনমেন্টের জায়গায় আমি বলবো যে মান্থলি আপনি 50 থেকে 70 ইউরো খরচ করবেন, এর থেকে বেশি আসলে করবেন না, তাহলে আপনার খরচ অনেক বেড়ে যাবে। এবং আপনার তখন মানে অ্যাজ এ স্টুডেন্ট আমি এটা করি নাই কখনো, আমি যখন জার্মানিতে ছিলাম, সো আমি আপনাদেরকেও সেটা রেকমেন্ড করব না। একটা টিপ এখানে দেখেন, জার্মানিতে পুরানো জিনিস কেনা বেচার একটা ভালো একটা রীতি আছে। আপনি ইবে ক্লাইনে আনসাইগে নামের একটা ওয়েবসাইট আছে বা অ্যাপ আছে, সেখান থেকে আপনারা পুরানো জিনিস কিনতে পারবেন। জার্মানিতে ফ্লো মার্ট হয়, স্পেশালি আমি যে শহরে থাকি এখানে প্রতি রবিবারে হয়, I believe যে অন্যান্য শহরেও রবিবারে হয়। তো সেই ফ্লো মার্ট থেকেও কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিস, আপনি পুরানা জিনিস কিনতে পারবেন কম টাকায়, ঠিক আছে? সো এটা একটা টিপ আপনাদের জন্য। লাস্ট আমি যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে ইন্স্যুরেন্স। এটা আমি কেন লাস্ট বলতেছি, ইন্স্যুরেন্স আপনার বাধ্যতামূলক একটা পাবলিক ইন্স্যুরেন্স যখন আপনি জার্মানিতে ausbildung করবেন। এখন ইন্স্যুরেন্সে 100 থেকে 120 ইউরো পর্যন্ত মান্থলি খরচ। এটা আমি লাস্টে বলছি এই জন্য যে ইন্স্যুরেন্সের টাকাটা নর্মালি আপনার স্যালারি থেকে কেটে নেওয়া হবে, ঠিক আছে? সো আপনি এটা জানবেনও না যে আপনার স্যালারি থেকে ইন্স্যুরেন্সের টাকা কেটে নিছে, বাট ইন্স্যুরেন্সের টাকাটা আপনার স্যালারি থেকে কেটে নেওয়া হবে, যেটা আপনাকে পে করতে হচ্ছে না, ঠিক আছে? আপনাকে মানে আপনার হাতে পে করতে হচ্ছে না। সো যে কারণে আমি একদম লাস্টে বললাম, কিন্তু এটা বেশ একটা বড় খরচ, এটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। তো এই হচ্ছে টোটাল খরচ জার্মানিতে। তারপরেও আরও অনেক বিষয় থাকে, ট্রাভেলিং, আপনি যখন জার্মানিতে আসবেন পুরো মানে ইউরোপের সেনজেনের 27টা দেশ আপনার জন্য ওপেন, আপনি হয়তো একটু ট্রাভেল করতে চাবেন, হ্যাঁ। তো আছে এরকম অনেক বিষয় আছে যেটা আগে বলেছি যে টোটালি ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত লাইফস্টাইলের উপর। বাট আপনি যদি, যেহেতু এই যে ausbildung করার যে সময়টা, এটা আমাদের জন্য একটা স্ট্রাগলিং টাইম, তো এই সময়টা আমরা অবশ্যই চেষ্টা করবো যে আমরা খরচটা যেন একটু নিচের দিকে রাখতে পারি। সো আগেই বলেছি যে কষ্ট হচ্ছে কিছুদিনের, বাট সাকসেসটা হচ্ছে সারা জীবনের। সো এই সময় আমরা কষ্ট করবো অল্প কিছুদিন, পরে আমরা এই কষ্টের পর এটার যে সুফল সাকসেস, সেটা আমরা সারা জীবন উপভোগ করব, তাই না? তো দেখেন, জার্মানিতে যখন আপনি ausbildung করবেন, মান্থলি আপনি 900 থেকে 1200 ইউরো পর্যন্ত স্যালারি পাবেন এবং এই স্যালারি দিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে জার্মানিতে জীবনযাপন করতে পারবেন। Because এই যে আমি এতক্ষণ যে মান্থলি খরচের কথা বললাম, এটাকে যদি আমি একসাথে করি তাহলে আপনার মান্থলি যদি আপনি একটা বড় শহরে থাকেন লাইক হামবুর্গ, মিউনিক, বার্লিন, এসব শহরে যদি থাকেন আপনার মান্থলি খরচ 750 থেকে 900 ইউরো পর্যন্ত হতে পারে। বাট আপনি যদি একটু ছোট শহরে থাকেন তাহলে 600 থেকে 700 ইউরো পর্যন্ত হতে পারে। যেই অ্যামাউন্টটা কিন্তু আপনি যে স্যালারি পাবেন তার থেকে একটু কম। সো আমি বলবো যে আপনি ausbildung করে germany থেকে যে স্যালারি পাবেন সেই স্যালারিতে আপনি সুন্দর স্বাচ্ছন্দ্য মতো জার্মানিতে আপনার জীবনযাপন করতে পারবেন। আজ একটা আইডিয়া পেয়েছেন এই ভিডিও থেকে। আপনার যদি কমেন্ট থাকে কোনো, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং একটা লাইক দিবেন। পরের ভিডিওতে কথা হবে। টিল then, আল্লাহ হাফেজ।